একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসে বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই দিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতে চালাচালি করতেছে অব শাকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে কে বলছে আবার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেয় স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাজ আসেন এরকম উপরি কাদা সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে এবং বিশ্বাস করেন আমি এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে কালো জাদুর চর্চা এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে তারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়ে ছড়াও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলো এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য প্রতিদিন নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসুম মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত পড়লে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদমজর জাদু টোনা সব কিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা ফালাকুল জিন্না ওয়ালিনসা আল্লাহ পাক বলেন ওমা ফালাকুল জিন্না ওয়ালিনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলী আবুদ আমার ইবাদত করার আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুম যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহুম্মা আমি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খুবসি আর খবাইস মানে কি

হ্যাঁ সিদিন কি দা হ্যাঁ স্যার এবার নাজিল হয়দুম রবিন ন্যাস মানে কি ন্যাস ইনা হিন্যাস ইনশাফ রইল আসিল ফন্যাস আর লেদি ইউ এস উইস উ ফি সুদু উন্ন্যাস উইনল জিন এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতেই আমরা তো সানের অনেকে জানি না এইগুলো এখন শিরকি আর আমাদের সমাধে চলছে আবার একটা কি কথার মধ্যে শিখ চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তে বা রকেল্লা দি বিয়াদি এলমুখ মানে কি বরপত্ময় সেই সত্য যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তা বা রকেল্লে দি বিয়াদী হিলমুখ তিনি বরপত্ময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা আউ দাও দ্যা খুব দ্যা হিল্লা বিল্লা কোনো শক্তির সামর্থ্য কে ছাড়া আল্লাহ ছাড়া তার আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শীত করছে না শীত করছে আমরা বলি অনেক সময়ই বলি ফেলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার বোয়াই ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধান আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিলো মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল নাহলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট দেবে এইটা কথা আমরা চলতে ফিরতে সিঁড়ি করছি এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে সারা বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য জীবন তা এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে ক্যালপরে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে সিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্নতের সবচেয়ে বড় সমস্যা আল্লাহাকে আমাদের সবাইকে শিরিক মুক্ত আমন করা তো সেখানে করুন সকলে বলে আরেক